না চাল আছে না ডাল আছে, না ঘন্টার পর ঘন্টা এটা আমাদের ফার্মেন্টেশন করে রাখতে হবে। মাত্র পাঁচ মিনিটের মধ্যে কোনো ঝঞ্ঝট ছাড়াই আমরা তৈরি করে নেব আজকে এই মজাদার, হেলদি আর একদম সফট আর স্পঞ্জি নাস্তা। খুবই সহজে একদম ইনস্ট্যান্টলি এই নাস্তাটা রেডি হয়ে যায়। আর আজকে যদি রেসিপিটা আপনাদের একটু ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক করে দেবেন। তাহলে চলুন আজকে এটাকে বানানো শুরু করা যাক। আর এই নাস্তাটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক বাটি মতো সুজি। আর আপনারা এখানে মোটা পাতলা যে কোনো সুজি ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো তিন চামচ মতো চিড়ে। চিড়েটা দেওয়াতে এখানে খুব সুন্দর একটা টেক্সচার দেবে। আর তার সাথে এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি থেকে একটু কম দই। আর এটা আমার ঘরে পাতা ফ্রেশ দই নিয়েছি আমি। আর দইটা দেওয়ার পরে সব কিছুকে আমরা দইয়ের সাথে সুজি আর চিড়েটাকে একদম ভালো করে আমরা মিশিয়ে নেব। আর সব কিছুকে ভালো করে মিক্স করে এখন এটাকে আমরা ঢেকে প্রায় পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। আর ততক্ষণ আমরা একটা এই নাস্তার সাথে খাওয়ার জন্য একটা চাটনি রেডি করে নেব। আর এই চাটনিটা বানানোর জন্য সবার প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি ওয়ান চামচ মতো তেল। আর তেলটা একটু গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ মতো ছোলার ডাল আর এক চামচ মতো দিয়ে দেবো বিউলির ডাল। আর তার সাথে অ্যাড করে দিচ্ছি দুখানা শুকনো লঙ্কা। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আমরা এখন এক মিনিটের মতো এই তিনটে জিনিসকে হালকা একটু ফ্রাই করে নেবো, যাতে এই কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। আর এগুলো একটু হালকা আমার কালার চেঞ্জ হয়ে গেছে, এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি পাঁচ ছখানা মতো কাজু। আর কাজু দিলে এটা খেতে খুবই টেস্টিও হয়, আর তার সাথে সাথে এটা টেক্সচারটাও চেঞ্জ হয়ে যায়। আর কাজুটা কয়েক সেকেন্ডের জন্য নেড়ে আমরা এর মধ্যে অ্যাড করে দেবো দু তিন কোয়া মতো রসুন আর ছোট এক টুকরো মতো আদা। আর তার সাথে এর মধ্যে অ্যাড করে দেবো আমি পেঁয়াজ। আর এখানে আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাকে আমি একটু রাফলি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। আর এখন সব কিছুকে আমি প্রায় এক থেকে দেড় মিনিট মতো একটু ভালো করে ফ্রাই করে নেব। আর এটা ভালো মতো একটু ফ্রাই হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো আমি একটা টমেটো। আর টমেটোটাকে এরকম ছোটো ছোটো টুকরো করে আমি কেটে দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম আমি স্বাদ অনুযায়ী নুন। আর টমেটোটাকে দেওয়ার পরে এটাকে আমরা আরও কিছুক্ষণ নেড়ে নেবো, যতক্ষণ না টমেটোটা একটু ভালো মতো সফট হয়ে যাচ্ছে। আর প্রায় এক মিনিট মতো আমি এটাকে কভার করে দেবো, যাতে টমেটোটা খুব ভালো মতো আমার সফট হয়ে যায়। আর এটাকে আমি এক মিনিট মতো আরও কুক করে নিয়েছি। আর এখানে আমার টমেটোটা দেখুন আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। তাহলে আমার টমেটোটা সফট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেবো।
আর মিক্সারটা একটু ঠান্ডা হলে আমরা একটা মিক্সিং জারের মধ্যে এটাকে ট্রান্সফার করে নেব। আর এর মধ্যে অ্যাড করে দেবো আমি হাফ কাপ মতো জল। আর একটা আমরা খুব ফাইন পেস্ট একটা তৈরি করে নেব। আর আপনারা চাটনিটা কতটা গাঢ় বা কতটা পাতলা রাখবেন সেই বুঝেই জলটা অ্যাড করবেন। আর সামান্য একটু মিক্সি ধোয়া জলটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর চাটনিতে এখন একটা আমরা ফোড়ন দেবো, তার জন্য এখানে আমি তড়কা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ তেল, তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ বিউলির ডাল আর হাফ চামচ সর্ষে, একটা শুকনো লঙ্কা আর কয়েকটা কারি পাতা। আর কয়েক সেকেন্ডের জন্য এটা তেলের মধ্যে যখন ফুটে উঠবে তখন আমরা এটাকে চাটনির মধ্যে অ্যাড করে এটাকে ভালো করে আমরা মিক্স করে নেব। আর বন্ধুরা, এখানে আমি কাজু অ্যাড করেছি। কাজু দেওয়াটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাহলে এটা আপনারা স্কিপও করতে পারেন। তাহলে নাস্তার সাথে খাওয়ার জন্য চাটনিটা আমাদের একদম রেডি হয়ে গেছে। আর আমার প্রায় পনেরো মিনিট মতো হয়ে গেছে, এটাকে আমরা রেস্টে রেখেছিলাম। আর দেখুন বন্ধুরা, এখানে সুজিটা পুরো দইটাকে ভালো মতো সোক করে নিয়েছে আর সুজিটা ভালো মতো আমাদের সফটও হয়ে গেছে। এবার একটা গ্রাইন্ডিং জার নিয়েছি আর জারের মধ্যে পুরো আমাদের সুজি মিক্সারটাকে এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এখন এর মধ্যে অ্যাড করে দেবো মোটামুটি হাফ কাপ মতো জল। আর দেখুন বন্ধুরা, এখানে একটা সুন্দর আমার পেস্ট রেডি হয়ে গেছে। আপনাদের যদি বানানোর সময় পেস্টটা যদি মনে হয় যে জল অ্যাড করতে হবে তাহলে আপনারা জল অ্যাড করবেন, একবারে কিন্তু বেশি জল অ্যাড করবেন না। আর বাকি যে মিক্সারটা ছিল সেটাকেও আমি পিষে নিয়ে চলে আসবো এইভাবেই। এটা কিন্তু বেশি যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু বেশি অসুবিধা হবে, তাই একবারে বেশি জল অ্যাড করবেন না। এবার সামান্য মিক্সি ধোয়া জল এর মধ্যে অ্যাড করে দিলাম। আর এর মধ্যে আমি এক কাপ দই ব্যবহার করেছিলাম, আর এটা পেশার সময় আমার এক কাপ মতো জল লেগেছে। এখন এটাকে আমরা ভালো করে মিক্স করে নেব। আর এখানে আপনারা ব্যাটারের কনসিস্টেন্সিটাও দেখতে পাচ্ছেন, ব্যাটারটা একটু মোটা হলেও চলবে, কিন্তু যেন একদম পাতলা না হয়ে যায়। আর এখন এর মধ্যে অ্যাড করে দেবো নুন। নুন এখানে বেশি অ্যাড করব না, আমি হাফ চামচের একটু কম নুন অ্যাড করেছি। এটাকেও ভালো করে মিশিয়ে নেবো ব্যাটারের মধ্যে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিলাম এক চামচ মতো ইনো ফ্রুট সল্ট। আর ইনো ফ্রুট সল্টটাকেও এখন আমি ভালো করে একদম ব্যাটারের মধ্যে মিক্স করে নেবো। আর আমাদের ব্যাটার এখন একদম রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন এর কনসিস্টেন্সিটা। এবার চলুন তাহলে আমরা নাস্তাটা বানানো শুরু করি। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়েছি, প্যানটাকে ভালো করে প্রথমে আমি গরম করে নিয়েছি। আর প্যানটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমি দু তিন ফোঁটা মতো তেলকে দিয়ে ভালো করে একটু গ্রিস করে নেব। আর প্যানটা একটু ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি এক হাতা মতো ব্যাটার। আর ব্যাটারটা দেওয়ার পরে আমি এইভাবে হাতার পেছন দিক থেকে ব্যাটারটাকে একটু স্প্রেড করে দেবো। আর এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো আর এটাকে আমরা প্রায় দেড় মিনিটের জন্য এটাকে কভার করে দেবো। প্রথমে এইভাবে একদিকটা আমরা কুক করে নেব। যখন আমরা ব্যাটারটা দেবো তখন গ্যাসের ফ্লেমটাকে আমাদের লোতেই রাখতে হবে। আর যখন এটাকে আমরা স্প্রেড করে দেবো তারপরে আমরা গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে করে দেবো। এতে কী হবে, আমাদের নাস্তাগুলো খুবই জালিদার তৈরি হবে আর খুবই সফট আর স্পঞ্জি তৈরি হবে।
আর আমাদের নাস্তাগুলো তৈরি হয়ে গেছে, এগুলোকে উল্টাবার কোনো দরকার নেই, আমাদের একটা নাস্তা রেডি। আর এই দেখুন বন্ধুরা, আমি এইভাবে সব নাস্তাগুলোকে এক এক করে রেডি করে নিয়েছি। আর খুবই মজাদার আর খুবই স্পঞ্জি নাস্তাগুলো তৈরি হয়। আপনারা যদি একবার বানান এইভাবে তাহলেই আপনারা বুঝতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কতটা জালিদার তৈরি হয়েছে আর কতটাই স্পঞ্জি। আপনারা যদি একবার এটা বানিয়ে খান, আপনারা রুটি পরোটা বানিয়ে খেতে ভুলে যাবেন। আর এটা দেখে মনেই হচ্ছে না যে এগুলো আমরা একদম ইনস্ট্যান্ট রেডি করে নিয়েছি। তাহলে বন্ধুরা, আজকে যদি আমার এই রেসিপি আপনাদের একটু ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন থেকে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন যে নাস্তাটা কতটা সফট তৈরি হয়েছে। আর এরকম চাটনি থাকলে এই নাস্তার স্বাদ তো পুরো ডবল হয়ে যায়। আর এইভাবে নাস্তা বানিয়ে আপনারা খান আর পরিবারের সকলকে খাওয়ান। তাহলে আমি আজকে এখানেই শেষ করলাম, ধন্যবাদ।